চার মাস যখন তখন সে মারা গিয়েছে। আমি এখন তার পেটে করে বড় করেছি, এই বড় হয়েছে। আমার কালকে সমস্যা হয়েছে, আমি এখানে এসেছি, একাই এসেছি, আমার সাথে কেউ আসেনি। তাই এখানে এসে আমি ওই আপাদের সাথে ভাই আর একটু হেল্প নিলাম, নিয়ে আমি সিজারটা করালাম। করাইয়া এখন বাচ্চাটা যোগাযোগ করিলাম, আমি আমার স্বাস্থ্য বোন করিল, সেখান থেকে যোগাযোগ হয়ে বাচ্চাটা তারা কালকে নিতে এসেছে। নিতে এসে বাচ্চাটা তারা নিয়ে গিয়েছে, নিয়ে যে খুশি হিসাবে আমার তারা এই ষাটটা হাজার পঁয়ষট্টি হাজার টাকা খুশিভাবে আমার তারা হাতে দিয়ে গিয়েছে। এই পর্যন্ত আমার বাচ্চা আমি বিক্রি করবো কি জন্য, আমি মানুষ করতে পারবো না বিধায় আমি তাদেরকে দিয়েছি, তারা খুশি হলে আমার এই টাকাটা দিয়েছে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।